হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ধামাকা অফার নিয়ে চলে এলাম। খুব দারুণ দারুণ কাতান শাড়ি ধামাকা অফার নিয়ে চলে এলাম। খুব দারুণ দারুণ কাতান শাড়ি খুবই রিজনেবল প্রাইসে, বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে দিচ্ছি আমরা, সব থেকে কম দামে দিচ্ছি। নাম্বার ওয়ান কাতান শাড়ি, খুবই দারুণ দারুণ কাতান শাড়ি। যার যেটা পছন্দ হবে জলদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। এক এক করে আমরা খুলে দেখাচ্ছি, দেখুন খুবই দারুণ দারুণ, গিফটের জন্য হোক, বিয়ের জন্য হোক, একটা বিয়ের অনুষ্ঠানে পরে যেতে পারবেন শাড়িগুলো, খুবই দারুণ হবে সফটের মধ্যে। এই যে শাড়িটা দেখেন, মাশাআল্লাহ খুবই দারুণ শাড়ি। এই শাড়িটা দেখুন, এটা আছে হচ্ছে আপনার নেভি ব্লুর সঙ্গে ফিরোজা কন্ট্রাস্ট, খুবই চমৎকার। হুম, নেক্সট যে এবার এই শাড়িটা দেখুন, অসাধারণ অসাধারণ। অন্যান্য জায়গায় এসব শাড়ি ছয় হাজার সাত হাজার করে বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি অনলি খুবই রিজনেবল প্রাইসে। দামটা বলে দিব, একটু দেখতে থাকুন, দামটা বলে দিব আমরা কিছু সময় পরে, আপনারা দেখতে থাকুন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট এই শাড়িটা দেখুন, খুবই দারুণ, পাড়টা যেমন করছে আঁচলটাও খুবই দারুণ আছে। জি, শাড়িটাও দারুণ আছে, অল্প কাজের মধ্যে। দাম থাকছে মাত্র এক হাজার নশো টাকা। এক হাজার নশো টাকায় যার যেটা পছন্দ হবে অবিস্মরণীয় অফারে দিচ্ছি এক হাজার নশো টাকা। খুবই দারুণ হবে শাড়িগুলা, যার যেটা পছন্দ হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। এই শাড়িটা দেখুন, ব্ল্যাক অ্যান্ড রেড, ব্ল্যাক লাভারদের জন্য এই শাড়িটা হবে বেস্ট একটা শাড়ি। দেখেন মাশাআল্লাহ কি দারুণ পাড়টা, পাড়ের কাজটা দেখুন। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এক হাজার নশো টাকা।